OBC মামলার শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা এবং অর্ডার কপির বিশ্লেষণ। 25শে আগস্ট সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1 থেকে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের আন্ডারে, অর্থাৎ কোর্ট নম্বর 1 থেকে ওয়েস্ট বেঙ্গলের OBC মামলাটি 35 নম্বর সিরিয়ালে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল এবং যথারীতি নির্ধারিত সময়ে শুনানি প্রক্রিয়ার ওঠার পর রাজ্যের আইনজীবী এবং পিটিশনারদের আইনজীবীরা তারা কে কি বক্তব্য রেখেছেন, অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কি মন্তব্য করেছেন এবং এই মামলার পরবর্তী ডেট কবে ফিক্সড হয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন জেনে নিই শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট, কি কি কথোপকথন হয়েছে। রাজ্যের OBC মামলাটি নির্ধারিত সময়ের আগেই, লাঞ্চের ঠিক আগেই শুনানি প্রক্রিয়া হয়েছে। পিটিশনারদের পক্ষ থেকে তথা অমল চন্দ্রদের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি ছিলেন এবং রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বাল মহাশয় তিনি কথা বলছিলেন। শুনানির শুরুতেই কপিল সিব্বাল মহাশয় তিনি জানান, my lord, Kolkata high court থেকে পুনরায় নতুনভাবে আবার জানানো হয়েছে যে অরিজিনাল যে অর্ডার তারা দিয়েছেন সেই অর্ডারটিকে ইমপ্লিমেন্ট করতে, অর্থাৎ কার্যকরী করতে। অর্থাৎ ইতিপূর্বেই অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা স্যারেরা যে 2010-এর পরে ইনক্লুডেড সাবকাস্টগুলোকে বাতিল করেছিলেন, সেই বাতিল করার মূল অর্ডারটি যেটা প্রকাশ করেছিলেন সেটাকেই এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট কার্যকরী করার জন্য তারা পুনরায় নির্দেশ দিচ্ছে। সেই সময় কপিল সিব্বাল মহাশয় তিনি জানান আরও, we want to stay, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে অরিজিনাল অর্ডার দিয়েছে সেই অরিজিনাল অর্ডারের উপর আমরা স্টে বা স্থগিতাদেশ চাইছি। এবং ডিভিশন বেঞ্চে যে অর্ডার দিয়েছিলেন 208 নম্বর পেজে মূল যে জায়গাটা রয়েছে সেখানে রাজ্যের লেজিসলেচারের অ্যাকচুয়াল কতটা কি পাওয়ার, তারা সেটাকে কার্যকরী করতে পারে কিনা বা OBC-দের জন্য সংরক্ষণ আনতে পারে কিনা সে বিষয়ে কপিল সিব্বাল মহাশয় তিনি অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে তুলে ধরেন। কপিলবাবু তিনি জানান, অরিজিনাল অর্ডারের উপর স্থগিতাদেশ না দিলে আমরা কোনো কিছুই কার্যকরী করতে পারছি না। We can't implement anything, আমরা কোনো কিছুকে এই মুহূর্তে ইমপ্লিমেন্ট করতে পারছি না, জানান আইনজীবী। অরিজিনাল রিট পিটিশনের পক্ষ থেকে যে আইনজীবী কথা বলছিলেন তিনি জানান যে my lord, last স্যাটারডেতে আমাদের কপি সার্ভ করা হয়েছে, রাজ্য সরকার তারা কি সাবমিশন করতে চায়, অ্যাকচুয়ালি তাদের কি আর্গুমেন্ট রয়েছে সেটা গত শনিবারে শুধুমাত্র আমাদেরকে সাবমিশন করেছে বা আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। তার ফলে আমাদের এই নোটস অফ আর্গুমেন্টসের পরিপ্রেক্ষিতে আমাদের রিপ্লাই দেওয়ার দরকার রয়েছে বা আমাদের রিপ্লাই আমরা প্রস্তুত করতে চাই, তার জন্য আমাদেরকে সময় দেওয়া হোক, আমরা রিপ্লাই দেওয়ার জন্য আমরা টাইম চাইছি। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি তাদেরকে অ্যালাউ করলেন, অর্থাৎ মূল রিট পিটিশনারদের সময় তিনি অ্যালাউ করলেন এবং তিনি জানালেন ঠিক আছে তাহলে আমরা এই মামলাটিকে শুক্রবারের শুনানির জন্য রাখি। তো পিটিশনের আইনজীবী তারা জানান যে মন্ডে যদি রাখেন তাহলে ভালো হয়। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন ঠিক আছে মন্ডেতে শুনানি হোক। অর্থাৎ আজকের শুনানি প্রক্রিয়া থেকে রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বাল মহাশয় তিনি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অরিজিনাল যে অর্ডার এসেছিল তার উপর স্থগিতাদেশ তিনি চেয়েছিলেন, কিন্তু বিস্তারিত শুনানি হয়নি। গত শনিবার মূল রিট পিটিশনারদেরকে রাজ্যের পক্ষ থেকে নতুন সাবমিশন তাদের হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। তার ফলে পিটিশনারের আইনজীবীরা সে তার একটা যে অ্যান্সার বা তার যে নোটস অফ আর্গুমেন্টস তারা তার প্রতি উত্তর প্রদান করবেন, রিপ্লাই প্রদান করবেন, তার জন্য তারা সময় চেয়ে নিয়েছেন সুপ্রিম কোর্টের কাছে এবং সেই মতো চিফ জাস্টিস মহাশয় তিনি সময় মঞ্জুর করেছেন। তো এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কি আপডেট রয়েছে চলুন দেখে নিই, মামলার স্ট্যাটাসে কি জানাচ্ছে বিস্তারিত।
তো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয় তার যে কোর্টরুম, তার সঙ্গে অনারেবল জাস্টিস মহাশয় কে বিনোদ চন্দ্রন তারা ছিলেন। তো সারাদিন ধরে যে শুনানি প্রক্রিয়াগুলো হয়েছে সেগুলো আমরা এখানে পরপর লিস্টেড এবং ডান দিকে কী কী স্ট্যাটাস রয়েছে সেটা আমরা দেখতে পাবো। তো টোটাল 35 নাম্বার সিরিয়াল পর্যন্ত আমরা চলে যাব যে আজকের এই OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি ঠিক কে স্ট্যাটাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি the State of West Bengal versus Amal Chandra দাসের এই পজিশনটিতে এই যে মামলা, সেই মামলার all details, SLP number, diary number এখানে আমরা দেখতে পাবো। 35 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিলেন, যে সমস্ত অ্যাডভোকেটরা ছিলেন তা এখানে রয়েছে এবং মামলাটিকে দেখুন স্ট্যাটাসে ওভার করে দেওয়া হয়েছে এবং মামলাটি লিস্ট অন 1/9/2025 তারিখ, অর্থাৎ 1 সেপ্টেম্বর মামলাটিকে, OBC মামলাটিকে ফাইনাল শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। তো 35 নম্বর, তার সঙ্গে 35.1 এই মামলাটি কানেক্টেড হয়েছে, 35.2, 35.3, 35.4, 35.5, 6, এভাবে কিন্তু 35.7, 8, 9, এভাবে কিন্তু অনেকগুলো মামলা কানেক্টেড হয়েছে। টোটাল 9 নাম্বার, টোটাল 10টি মামলা একসঙ্গে কানেক্টেড হয়ে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাগুলি শুনানি প্রক্রিয়া হয়েছে। তো মামলার স্ট্যাটাস যদি আমরা দেখি এবং অর্ডার কপিটাও দেখবো, তো এই মুহূর্তে স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন, State of West Bengal versus Amal Chandra Das, all details 25/8/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে। তো মামলাটি পেন্ডিং এবং মোশন হিয়ারিং এর জন্য রয়েছে এবং মামলাটি তারা নির্দেশ দিয়েছেন যে tentatively case may be listed। এই পজিশনটি দেখুন 1/9/2025 তারিখে 1 সেপ্টেম্বর শুনানির জন্য লিস্টেড করে দিয়েছেন। তো এই দিন শুনানি প্রক্রিয়া থেকে 25 তারিখে শুনানি প্রক্রিয়া থেকে কি অর্ডার দিয়েছেন চলুন দেখে নিই। তো কোর্ট নাম্বার 1 থেকে এই মামলাটি 35 নম্বর আইটেমে শুনানির জন্য লিস্টেড ছিল। SLP number এখানে আমরা দেখে নেব, যা State of West Bengal versus Amal Chandra Das, যে সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড রয়েছে তা আমরা এখানে দেখে নিতে পারছি। সমস্ত ডায়েরি নাম্বারগুলো কানেক্টেড হয়েছে যেগুলো, সেগুলো পরপর আপনারা এখানে উল্লেখ দেখে নিতে পারবেন। আমরা সরাসরি মুখ্য জায়গায় চলে যাব। যে সমস্ত অ্যাডভোকেটরা রয়েছেন তা এখানে পিটিশনারদের অ্যাডভোকেট তারা দেখতে পাচ্ছি আমরা 25/8/2025 তারিখে শুনানির জন্য অনারেবল চিফ জাস্টিস মহাশয় NV Anjaria স্যারেরা তারা শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন। তো এখানে বিভিন্ন লয়াররা তারা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কারা কারা ছিলেন বিস্তারিত এখানে নামগুলো অনেক প্রচুর পরিমাণে লম্বা লাইন রয়েছে। তো শুনানি প্রক্রিয়ার পর অনারেবল জাস্টিস মহাশয় তারা জানাচ্ছেন যে এই মামলাটিকে শুধুমাত্র পরবর্তী শুনানির ডেট তারা লিস্ট করে দিয়েছেন, লিস্ট অন 1/9/2025 তারিখে শুধুমাত্র ডেটটাই তারা ফাইনালাইজ করেছেন, আর কিছুই তারা কিন্তু অর্ডারের মধ্যে উল্লেখ করেননি। কেননা সামান্যতম শুনানি প্রক্রিয়া হয়েছে, মাত্র 2 মিনিটের শুনানি প্রক্রিয়া হয়েছে, তাতে করে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা কোনো রকমভাবে অর্ডার পাস করলেন, শুধুমাত্র ডেট ফিক্সড করে দিলেন। তো এই মামলা সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।